আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ছেলের প্রথম কলেজ, তো আমি আর কি নিজে নিয়ে এসেছি, কারণ আজকে অভিভাবকদেরকেও ইনভাইট করেছেন কলেজ থেকে এবং অনেক বড় অনুষ্ঠান ছিল। তো সেই অনুষ্ঠানে আসলে প্রত্যেকটা গার্ডিয়ানকে অ্যাটেন্ড করতে হয়েছে, কারণ অনেকগুলো নিয়ম কানুন, অনেক মানে বলতে গেলে রুলস, মানে সেই রুলসগুলো মানে মেনটেন করার জন্য এবং সেই রুলস অনুযায়ী বাচ্চাদেরকে চলতে হবে, সেটার জন্য আর কি গার্ডিয়ানকে ডেকেছে। এদিকে আমি একটু হাঁটাহাঁটি করলাম। তো এই তো আমার ছেলে বারবার ওর নিজের ইনটা ঠিক করতেছে যে আম্মা কোসকালো নাকি, এটার জন্য অনেকটা মানে বারবার আমাকে বলে দেখো আমারটা এটা ঠিক আছে কিনা, আমি বলছি যে ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা এখানে ঢুকবো, এখানে আর কি আলোচনা হবে। তো আমাদের প্রধান শিক্ষক যারা এবং কমিটি যারা, তারা এখানে কথা বলবে। তো এই তো অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আমি সবার বক্তব্য আর কি আমি শুনে এখান থেকে বের হয়ে এখন আমি খাবারের এদিকে চলে এসেছি, কারণ আমাদের খাবারের জন্য টোকেন দিয়েছে, সে এখানে টোকেনটা জমা দিয়ে আর কি খাবারটা আমাদেরকে নিতে হবে। তো যাই হোক, আমি খাবারটা আগে না নিয়ে আমি একটু পুরো মানে কলেজটা আর কি আমি ঘুরলাম, কারণ এর আগে আমি এসেছিলাম আমার ছেলেকে, মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে এবং আমি আমরা ঘুরেছিলাম। তো আজকে আবার মানে টিচাররা বলেছে যে আপনারা সম্পূর্ণ কলেজটা ঘুরে দেখুন, আপনাদের ভালো লাগবে, কারণ এত সুন্দর পরিবেশ এই কলেজটার, মানে মন মুগ্ধকর। আসলে এরকম মনোরম পরিবেশে এসে মনে হচ্ছিল যে আমি মনে হয় না যে আমি শহরে আছি, বা শহরের ভিতরে এত সুন্দর একটা কলেজ হতে পারে। মস্ট এটা পলিটেকনিক্যালি টেকনিক্যাল কলেজ। তো এখানে আর কি বিভিন্ন কারিগরি শিক্ষা দেওয়া হয়ে থাকে। তো তার পাশাপাশি পাশে আশেপাশে যে সৌন্দর্যগুলো, সেগুলো আমার মন কেড়ে নিচ্ছিল। তা আমি আর কি ঘোরাফেরা শেষ করে আমি আর কি টোকেন নিয়ে চলে আসলাম। আমাদের মা ছেলে দুইটা টোকেন দিয়েছে। তো আমি আর কি দুইটা টোকেন নেওয়ার পর তো আমাকে যখন খাবারগুলো দিচ্ছিল তখন আমি মানে নিতে পারছিলাম না। এখানে অনেক খাবার, এখানে একটা ডিম আছে, একটা রোস্ট, মানে রোস্টটা ভিতরে দিয়েছিল।
হাতে নেব? কিভাবে নেব এতগুলো?
যখন আমি খাবারটা খুলেছিলাম আমার মনে হয়েছিল যে শুধু কি ডিম দিয়ে খাবো বিরিয়ানি, তারপরে না, হাত দেওয়ার পর দেখি ভিতরেও অনেক বড় বড় দুটো রোস্ট ছিল দুইটা প্যাকেটেরই মধ্যে।
আচ্ছা, আমি হাতে নিচ্ছি, আপনি এটার উপরে একটা দিয়ে দেন। Thank you.
আর সেখানে আমি আর কি মানে যাই হোক আমি খাবারগুলো নিতে পারছিলাম না। এই তো আমাদের দুই মা মেয়ের ছেলের খাবার। তো আমি আর কি এই খাবারটা নিয়ে ছেলেকে খুঁজছিলাম, কারণ আমার হাতে একটা ব্যাগ আছে এবং আমার ভ্যানিটি ব্যাগ সব কিছু মিলিয়ে আমার হাতে ডিভাইস।
এদিকে দেখো, আমি কি জানি।
এদিকে ছেলে ছেলের বন্ধুকে খুঁজছে, কারণ ও একসাথে যে এই স্কুলে পড়েছিলেন ওই স্কুলের একটা মানে তার ফ্রেন্ড এখানে ভর্তি হয়েছে এবং মোট দুইজন ওর ফ্রেন্ড এখানে ভর্তি হয়েছে। তো ওরও জানা ছিল না, তাদেরও জানা ছিল না যে ওরা একসাথে এবং একে ব্যাচের, এবং ওরা মানে তিনজনেই আর কি কমার্সের স্টুডেন্ট ছিল। তো যাই হোক, ওর অনেক ভালো লেগেছে। তা আমরা খাওয়া দাওয়া শেষ করে এদিকে হোস্টেলে চলে, মানে যে ওর ওকে আমি হোস্টেলে রাখবো, হোস্টেলের জন্য আর কি আমি বেড আর কি দেখতে এসেছিলাম যে আসলে ওর বেডটা কেমন আর ওর বেডিং পত্রগুলো দিতে হবে। তো এখানে সব কিছু দেখার পর এখানে বাথরুম ছিল না, তো এই জন্য আর কি ও নিতে আগ্রহী ছিল না, বলে যে আম্মা আমি হোস্টেলে থাকবো না। তারপরে মা ছেলে বাসার দিকে রওনা দিলাম।